নমস্কার বন্ধুরা, আমি বাবিন সরকার, আমি একজন প্রফেশনাল ট্যারো রিডার, নিউমোরোলজিস্ট। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। মাঝখানে লম্বা গ্যাপ পড়ে গেছিলো, আমি অন্য কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো তার জন্য আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। এর আগে আমি এক থেকে ছয়, হ্যাঁ, এই সংখ্যাগুলো নিয়ে কথা বলেছি। আজকে আমি কথা বলবো নাম্বার সেভেনকে নিয়ে। যারা পুরনো ভিডিওগুলো মিস করেছেন তারা দেখে নেবেন। প্রথমেই বলি, যাদের date of birth seven, sixteen, twenty five এবং যাদের টোটাল ডেট অফ বার্থকে যোগ করলে ওয়ান ডিজিটে নাম্বার সেভেন হয়, যেমন date of birth, date of month, date of year, এই সবগুলোকে যোগ করলে ওয়ান ডিজিটে নাম্বার সেভেন হয়, তাদের মধ্যে এই গুণগুলো থাকবে যেগুলো আজকে আমি বলবো। ওকে, তো প্রথমেই বলি, নাম্বার সেভেন রিপ্রেজেন্ট করে কেতুকে। হুম নাম্বার সেভেন স্পিরিচুয়ালিটির নাম্বার, অকাল্ট সায়েন্সের নাম্বার, অ্যালুফনেসের নাম্বার, রিসার্চের নাম্বার। নাম্বার সেভেন সোলের নাম্বার। হ্যাঁ, নাম্বার সেভেন সব কিছু থেকে ডিট্যাচ করে আপনাকে আপনার সোলের সাথে যুক্ত করে। নাম্বার সেভেনকে স্লো নাম্বারও বলা হয়, কারণ রেজাল্ট খুব দেরিতে দেয়। কেতু যতক্ষণ না পারফেক্ট হবে, যতক্ষণ না সে নিজে স্যাটিসফাই হবে, ততক্ষণ সে রেজাল্ট দেবে না। তাই নাম্বার সেভেনকে স্লো নাম্বারও বলা হয়। যে কোনো কিছু অ্যানালাইসিস নাম্বার সেভেন করতে পারে, মানে নাম্বার সেভেন অ্যাকচুয়ালি অ্যানালাইসিসের নাম্বার। হ্যাঁ, এরা খুব ভালো অ্যানালাইসিস করতে পারে। এরা একা থাকতে পছন্দ করে, খুব বেশি ভিড় এদের পছন্দ নয়। হ্যাঁ, কারণ আপনি একা থাকলেই রিসার্চ করতে পারবেন। হ্যাঁ, আপনি এটা মেডিটেশনের নাম্বার। হ্যাঁ, যেগুলো কিনা সব কিছুতেই একাকিত্বটা দরকার, তো এরকম হয় নাম্বার সেভেনের মানুষরা। এবার আমি কথা বলবো এদের নেগেটিভ সাইড নিয়ে। নেগেটিভ সাইডে এরা কেমন হয়? নাম্বার সেভেন নেগেটিভ সাইডে দেখা গেছে এরা খুব কম মিশুকে হয়। হ্যাঁ, মানুষের সাথে খুব একটা মিশতে চায় না, এরা সহজে কাউকে ট্রাস্ট করতে চায় না। আবার এমনও হয় খুব তাড়াতাড়ি কাউকে ট্রাস্ট করতে গিয়ে ঠকেও যায়, তো এরকম কিন্তু হয় এরা। আর এইবার আমি একটু কথা বলবো এদের জব নিয়ে, এরা কী ধরনের জব করতে পারে। নাম্বার সেভেন কোনো সাধারণ জীবনযাপন করতে এই মাদার আর্থে আসে না। হ্যাঁ, এরা এদের হাইফাই ডেস্টিনি থাকেই। এরা যতই সাধারণ ঘরে জন্মগ্রহণ করুক না কেন, এদের ডেস্টিনি এদেরকে হাইফাই দিকে নিয়ে যায়, হাইফাই ফিউচারের দিকে এদেরকে নিয়ে যায়। যে কোনো ফিল্ডের স্পেশালিস্ট কাজ এরা করে। হ্যাঁ, এরা প্রথমেই তো আমি বলেছি এরা অকাল্ট সায়েন্সে খুব ভালো হতে পারে, এরা সায়েন্টিস্ট খুব ভালো হতে পারে, এরা রিসার্চ খুব ভালো করতে পারে। হ্যাঁ, এরা ল, সফটওয়্যার এগুলোতে এরা খুব ভালো করতে পারে। তো নাম্বার সেভেন, আর তবে হ্যাঁ, নাম্বার সেভেনের আরেকটা ব্যাপারও দেখা গেছে, এরা না ট্রাভেলিং খুব একটা পছন্দ করে না, এরা বসে বসে কাজ করতেই পছন্দ করে। এরা ফ্রন্ট ক্যামেরা কাজ করতে খুব একটা পছন্দ করে না, এরা ব্যাক ক্যামেরা কাজ করতে পছন্দ করে। ওকে, তো জব এরা এই ধরনেরই করে। আর এবার আমি বলবো এদের পার্সোনাল সাইড নিয়ে। পার্সোনাল সাইডে এরা কেমন হয়? ভীষণ ম্যাগনেটিক পার্সোনালিটি হয় এদের। এদের ভীষণ স্ট্রং লাইকিং ডিসলাইকিং থাকে, ভীষণ চার্মিং হয়, সবাই এদেরকে পছন্দ করে। এদের মধ্যে আরেকটা ব্যাপার দেখা গেছে, এরা মানুষকে অনেক কোশ্চেন করবে, অনেক কিছু জানতে চাইবে, কিন্তু এদেরকে কেউ কিছু কোশ্চেন করুক এটা এদের পছন্দ না। হ্যাঁ, লাভ ম্যারেজ এরা খুবই কম করে, করলেও পার্টনারেরও নাম্বার সেভেন হওয়া উচিত। হ্যাঁ, তবে সেটা ভালো ম্যাচ করবে। তো তবে আরেকটা ব্যাপারও, নাম্বার সেভেনের না ম্যারেজ একটু লেট হয়। হ্যাঁ, এটাও দেখা গেছে, সাধারণত নাম্বার সেভেনের ম্যারেজ একটু লেটও হয়। তো এই ছিল নাম্বার সেভেন। তবে হ্যাঁ, সব নাম্বার সেভেন যে একই রকম হবে তা কিন্তু নয়, ডিপেন্ড করে সে কী ধরনের পরিবেশ পেয়েছে, সে কী ধরনের এনভায়রনমেন্ট পেয়েছে তার উপর। নিউমোরোলজিতে আরও অনেক খুঁটিনাটি দেখতে হয়, আরও অনেক নাম্বার থাকে যেগুলো ডিটেলসে দেখে আমরা বিচার করি। ওকে, তো এই গেল নাম্বার সেভেন। আপনাদের যদি কোনো পার্সোনাল কনসালটেশন নেওয়ার থাকে তাহলে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তাছাড়াও আমি খুব তাড়াতাড়ি এই চ্যানেল থেকে লাইভ আসার চেষ্টা করছি, কিছু ক্রাইটেরিয়া থাকে সেগুলো ফুলফিল হলেই আমি লাইভে আসবো, ফ্রি consultancy দেব। তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।